জ্বর সমস্ত শরীর পুড়ে গেছেন যা, তিন মাস টাইপের জ্বর পড়েছি, একবার গাছতে পড়েছি গিয়া ইয়া হানিও আছে।
ও আচ্ছা, দেন এটা আপনার ছেলে হিসাবে দি।
সে হাজার নাই।
সালাম আলাইকুম, কাকু ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এইটা এগুলো কি এগুলা
গরুগুলো গিয়া কচুকি
কচুরি কই থেকে নিয়ে আসছেন এগুলা?
গাঙের
গাঙের থেকে? আপনার বাসা কই?
এলো ভিতরে বাড়ি
ভিতরেই। আপনার এই বয়সে এগুলো কেটে নিয়ে আসছেন, ভ্যান চালাইতে পারেন?
তো কেরমো খাওয়া দোকাটা
কেন আপনার কি ছেলে মেয়ে নাই?
ছেলে নেই
ও আচ্ছা, কেন বাসায় কি আর কেউ নাই? এই বয়সে আপনি এই কচুরিগুলো কেটে নিয়ে আসছেন এত কষ্ট করে, দেখি অনেক দূর থেকে আসতেছেন।
খাওয়া দোকাটা এই তো করলাম, আর না করলে খাওয়া দোকাটা
এই বয়সে ভ্যান চালাইতে তো অনেক কষ্ট হয়।
ছাড়া লাগতো না, না ছাড়া কাম করতে হবে হাসান।
এমনিতে আপনার বাসায় আর কেউ নাই?
বাড়িতে আর কেটা মাইয়া আছে, মাইয়া কি আর কামাই করে খাওয়ার পারবো?
ও আচ্ছা, না ওটা তো অবশ্যই সে কামাই করার মতো না। আচ্ছা,
শুরুর সময় শরীর জ্বর সমস্ত শরীর পুড়ে গেছেন যা, এইটা এইটা পিঠে হ্যাঁ তালা রক্ষা করছে।
ও আচ্ছা, এই যে
ইয়ার পরে তিন মাস টাইপের জ্বর পড়েছি, একবার গাছতে পড়েছি গিয়া।
তো আল্লাহ অনেক মানে অনেক সমস্যা হয়ে গেছিল,
হ্যাঁ এই কিছুদিন আগে শহীদনগর তাইতাম নেছি পরে এরম ওই রোডের এই পাশের তা এই পাশে বাম পাশে যাবো, দুই পাশে এই পাশে আমো। গাড়ি খালি ঘুরেছি, মাগরিবের আজান দিব, শনিবারের দিন আছে, খালি গাড়িটা কানি এটা ইয়ার ইয়ার মধ্যে না মাইকি করে লাগা দিছে।
অনেক ব্যথা পাইছিলেন না?
হ্যাঁ ওরা ব্যথা তো কিছু পাইছি, ওরা লাগা দিছে। তো না দোকানদার আছে, তো ওরা খাড়া ইয়ে ধরছে, তো পরে যাই খাগর মাটু গাড়ির মধ্যে মহিলা লোক আছে, পরে মহিলা লোক আছে, খাগরে নামাই দিয়া ভরা লয়ে গেছে সদর হাসপাতালে।
ও আচ্ছা, যাক।
সদর হাসপাতালে নেওয়া পরে ডাক্তার দাইছে, আমি কই যেতাম না। তো পরে এক মাইয়া বাই ফোন দিছে, বাড়িতে ফোন দিছে, ফোন দিছে পরে ও আমার লগে আমার মোবাইল আছে, পরে হারা মোবাইল পাইয়া পরে নাম্বার বার করে পরে ফোন দিছে আমার বাড়ি।
ও আচ্ছা, ও
ফোন দিছে পরে যে আপনার লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমরা সদর হাসপাতালে নিয়ে গেছি। পরে মাইয়া গেছে, মাইয়ার মা গেছে, পরে আর যাই হোক মাটি গাড়ি দেওয়া পরে আন্যা আন্য পরে আর বাড়ি দিয়া পরে কয়ে গেছে, কয় আপনার মোবাইল নাম্বারটা দেন, আমরা দুদিন পরে আসতেছি।
বাড়ি দিয়ে গেছে, বুঝতে পারছি।
এই যে কয়ে গেছে, এ আজ কিন্তু আই
আর আসে নাই। মানুষ কত খারাপ, একবার মানে মানুষের ভুলে যায়, এত কিছু ভুলে যায়। ঠিক আছে, কিছু যাক,
এটা আল্লাহ কি মেরে লাইছে।
না না আল্লাহর কাছে তারা দায়ী থাকবো।
এর আগে এরকম একটা গাড়ি আছে বাদ, পরে ভুলে তলা দিছিলাম না রাত্রে, পরে চুরি নিছি।
ওইটাও চোরে নিয়ে গেছে গা। যাক, আল্লাহ আসলে যার যার যেটা ভাগ্যে রাখে।
পরে আবার এই গাড়িটা কিনছি ছয় হাজার টাকা। একটা রোগ আছে, রোগে ইয়া হানিয়ে আছে।
আচ্ছা, কি হয়েছে? ও আচ্ছা, এটা অপারেশন করাইছেন?
হ্যাঁ, অপারেশন করেছি প্রায় দেড় মাস হয়েছে।
ও আচ্ছা, এখন তো সুস্থ আছেন না?
দেড় মাস ধরে আর নরসিংদী যাই না। অপারেশন করাতে পর থেকে আমি রাগ করি না।
এখন কি অবস্থা শরীরের?
অনেক আছে, তবে অনেক কিছু ভিটামিন ওষুধ খামো, অনেক টাকা পয়সা জোগাড় করতাম পারতাছি না, বেচা কিনা নাই, এর লাগে আইছি ফেরত।
আমি আপনার আটকাইছি, মানে আপনারা দুইটা কথা বলি, মানে আপনার একটা গেম খেলি, হ্যাঁ? এটা যদি আপনি দুইটা উত্তর দেন তাহলে মনে করেন আপনার অবশ্যই একটা পুরস্কার আছে আপনার জন্য। মানে আমাদের রবকে তো মুসলিম তাই না কাকা?
হ্যাঁ,
মুসলিম না? আমাদের রবকে মানে আমাদের সৃষ্টিকর্তা কে?
মানে সৃষ্টি করতে হলে আল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ ইয়া না দিলে চলতালাম হলে।
তো অবশ্যই যে পারছেন আপনি নামাজ পড়েন কাকা? নামাজ পড়েন না?
হ্যাঁ করি,
মনে করবেন আপনার ছেলে হিসাবে দিয়েছি, আপনি তা চা খান। হ্যাঁ
দোয়া করেন আল্লাহ যতদিন তো না।
না, আপনি এই বয়সে যে এখনো মানে স্ট্রংলি কাজ করতেছেন, এটা আল্লাহর কাছে বহুত শুক্রিয়া।
হ্যাঁ, আল্লাহ দিলে তো
আর আমাদের জন্য দোয়া করেন ইনশাল্লাহ। আপনি এটা দিয়ে তাহলে কিছু ওষুধ কিনা, ভিটামিন কিনা খাইেন, কিছু কিনা ফল কিনা খাইেন আল্লাহর কাছে।
এই যে আমরা বাজান অনেক গরিব মানুষ, আমরা করতে কামাই করবো না,
না না, আল্লাহ আপনি যে আশি বছর এখন আমার কাছে এটা জিনিসটাই ভালো লাগতেছে, আশি বছর এখন আপনি যাক সমস্যা, আল্লাহ যেটা ভাগ্যে রাখে এটাই তো, মানে এটা তো কিছু করার নাই, কিছু মনে করেন না।
এইটা তো না না।
যাক আঙ্কেল যাই তাহলে, হ্যাঁ আসসালামু আলাইকুম, দোয়া করেন।
হ্যাঁ যাই, আল্লাহ রান্না মালিক আল্লাহ, খাওয়ান্না মালিক আল্লাহ।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই,
আপনি অনেক ন আইছেন, আমি ন আইছি, বাড়ির বগল তা যামু যে এটার শক্তি নাই,
না না এটা তো অবশ্যই,
তো বাঁচান্না মালিক হচ্ছে আল্লাহ।
হ্যাঁ অবশ্যই দোয়া করেন না কাকা। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ।